সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইন/সুলি/ন প্লান্ট বাগানে। আমি আজকে আপনাদের নতুন একটা জিনিস দেখাবো, প্রাকৃতিক শ্যাম্পু আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে ইন/সুলি/ন প্লান্ট, এই যে ইন/সুলি/ন প্লান্টের গাছ, এই ইন/সুলি/ন প্লান্টের এই পাতা মূলত ডায়াবেটিসের কাজ করে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার, আমরা যে বাজার থেকে শ্যাম্পু ক্রয় করে মাথায় দিই, সেই শ্যাম্পুর বিকল্প হিসেবে ইন/সুলি/ন প্লান্টের যে রস সেটা ব্যবহার করা যায় এবং এটি খুবই কার্যকরী এবং পুষ্টি সমৃদ্ধ। তো কিভাবে আমরা বের করতে পারি সেটা দেখি। আমি একটা ইন/সুলি/ন প্লান্টের যে ফল, এটা আমি বের করি। এটা বের করলাম, করার পরে এই জিনিসটা, এই যে এর মধ্যেই আছে শ্যাম্পু, এর মধ্যেই আছে প্রাকৃতিক শ্যাম্পু, এই যে এর ভিতরে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো, মাথায় দিয়ে দেখাবো। দেখেন আমি যখন এটা চাপ দিচ্ছি এভাবে, দেখেন এই যে বেরোনো শুরু হয়ে গেছে। এই যে এইটাই সেই শ্যাম্পু, এই যে শ্যাম্পু, একটু খেয়াল করেন, এই যে আঠালো। এবং এটা যখন মাথায় দিবেন আপনি, এই মাথায় একদম পুরোপুরি শ্যাম্পুর মতো গেজা হয়ে যাবে আজকে। তো আপনারা যারা ইন/সুলি/ন প্লান্টের চারা দরকার, এই যে শ্যাম্পু, আমি একটু হাতে যদি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এই দেখেন গেজা, এই সেই ইন/সুলি/ন প্লান্টের শ্যাম্পু হিসেবে এটা ব্যবহার করা যায় এবং প্রাচীনকাল থেকে বিদেশের বিভিন্ন দেশে এটি শ্যাম্পু হিসেবে ব্যবহার হয়। এবং এর যে পাতাটা, এই পাতাটা মূলত ইন/সুলি/ন প্লান্ট যারা ডায়াবেটিস রোগী, তারা যদি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় এই পাতা খেতে পারে, তাহলে তাদের রক্তের গ্লুকোজ বা সুগারের নিয়ন্ত্রণ থাকবে, সেটাই বলছে, যেটা পরীক্ষিত। তো যদি আপনাদের কারোর এই গাছ বা চারা প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর গাছ রয়েছে এবং এক একটি গাছের সাইজ প্রায় 5-4 ফিট 5 ফিট সাইজ। তো এই ফলটি মূলত আপনি শ্যাম্পু হিসেবে ব্যবহার করতে পারবেন এবং পাতাটি ডায়াবেটিসের জন্য ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সকলকে।